মৃত্যু পর্যন্ত এই তিনটি অভ্যাস আমরা ধারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নাম্বার কোরআনের তেলাওয়াত, দুই নাম্বার নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার আল্লাহর দেয়া রিজিক থেকে সাধ্য মতো দান করা। আপনার সাধ্য দুই টাকা আছে, দুই টাকা দান করেন, কিন্তু নিয়মিত এই তিনটা কাজ করা: কোরআন তেলাওয়াত করা, দুই নম্বর নামাজ পড়া, তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান করা। তো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাত এবং যারা নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে আমার দেয়া রিজিক থেকে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করে যেই ব্যবসা কখনো ধ্বংস হবে না, এটা লাভ আর লাভ, এই ব্যবসায় কোনো লস নাই, লাভ। তাহলে এই তিনটা আমল নিয়মিত করা। আর কি উপকার? লিওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করে, এই জন্য তারা এই আমলগুলা করবে। তিন নাম্বার ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ যেন আপন অনুগ্রহ প্রতিনিয়ত তাদেরকে বাড়িয়ে দেয়, এই জন্য তারা নিয়মিত এই তিনটা আমল করবে। এক নাম্বার তেলাওয়াত করা। একুশ নম্বর পারা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আপনার প্রতি যে ওহী নাজিল করা হয়, কিতাবের যে ওহী আপনার প্রতি প্রেরণ করা হয়, উতলু আপনি তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা নবীকে হুকুম করতেছে, উতলু আপনি তেলাওয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরিল আমিনের কথোপকথন শুরু হয়েছে, নবুয়ত প্রকাশের মাধ্যমে যেইভাবে কথোপকথনটা শুরু হয়েছে, সর্বপ্রথম যেই শব্দটা জিবরিল আমিন বলছে, ইকরা, নবী আপনি পড়েন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে বললেন, ইকরা, আপনি পড়েন। আর নবীজি আমাদেরকে বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো। ছোটবেলা থেকে আমরা শুনতে শুনতে বড় হয়েছি, লেখা পড়া করে যে বাড়ি গাড়ি চড়ে সে, হ্যাঁ? লেখা পড়া। এই পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করছেন, সর্বপ্রথম আবু দাউদের হাদিস চার হাজার আটশো নম্বর হাদিস, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু আল কলম। আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কলম সৃষ্টি করার পর আল্লাহ বললেন উক্তুব, কলম তুমি লেখো। কলমের জবান খুলে গেছে, কলম বলল মাদা আক্তুবু ইয়া রব, ও আমার রব আমি কি লিখব? আল্লাহ বললেন উক্তুব মাকাদিরা কুল্লা শাইইন হাত্তা সাআ, তুমি সব কিছু লেখো, উক্তুব লেখো, মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমা সাআ বা হাত্তা সাআ, কিয়ামত পর্যন্ত যা ঘটবে তুমি সব লেখো। কলমকে আল্লাহ বললেন। তাহলে পৃথিবীর সৃষ্টির সূচনা লেখা, আর আমাদের নবীজির নবুয়তের প্রকাশের সূচনা পড়া। সৃষ্টির সূচনা লেখা, আর আমাদের নবীজির নবুয়তি জিন্দিগি আল্লাহ তাআলা শুরু করাইলেন পড়া, এই শব্দের মাধ্যমে। দুইটা মিলাইলে কি হয়? লেখা, পড়া। এই দুইটা থেকে আমরা সবচেয়ে দূরে। তাহলে সৃষ্টির সূচনা আল্লাহ বললেন লেখা, আমাদের নবীর নবুয়তি জীবনের সূচনা হলো পড়া। তো দুইটা কি হলো? লেখা, পড়া। তো এই দুইটা থেকে আমরা বেশি দূরে আছি। তো যাই হোক, তিনটা অভ্যাস। এক নাম্বার কোরআন তেলাওয়াত করা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। আল্লাহ আমাদের সকলকে নিয়মিত কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন। বুখারীর একটি হাদিস, পাঁচ হাজার এগারো নম্বর হাদিস, কানা রাজুলুন ইয়াকরাউল কোরআন, নবীজির এক সাহাবী রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে, ইয়াকরাউ সূরাতাল কাহফি, সূরা কাহফ তেলাওয়াত করতেছে। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘ তার বাসার উপরে চলে আসছে, মেঘখণ্ড আকাশে। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে তার ঘোড়াটা বাঁধা, তিনি কোরআন তেলাওয়াত করতেছেন, তার পাশে যে ঘোড়াটা, ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, ঘোড়াটা লাফালাফি শুরু করছে। তো ঘোড়া যখন লাফায়, তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে, মেঘখণ্ডটা আকাশে চলে গেছে। পরের দিন নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতে সূরা কাহাফ পড়তেছিলাম, দেখলাম আমার ঘোড়াটা লাফায়, আকাশের মেঘখণ্ড আমার বাসার উপরে, আমার পড়া শেষ, মেঘ চলে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না ব্যাপারটা। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, এটা হলো সাকিনা, এটা প্রশান্তি, কোরআন তেলাওয়াতের কারণে এই সাকিনা দুনিয়াতে চলে এসেছে, তোমাকে আল্লাহ স্বচক্ষে সাকিনা দেখার ব্যবস্থা করে দিয়েছে। কোরআন তেলাওয়াত করা, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। তো নিয়মিত কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনে একটা অক্ষর যে তেলাওয়াত করে, ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তার আমলনামায় সাথে সাথে দশটা নেকি লেখা হয়।
এখন আপনারা যারা সুবহানাল্লাহ পড়ছেন, হয়তো এরকম পাঁচশো মাহফিলে সুবহানাল্লাহ পড়ছেন, হ্যাঁ প্রায় মাহফিলে কিন্তু এই ফজিলতগুলা বলা হয়। আর আমরা কি বলি? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার পর কয়জনে কোরআন পড়া শুরু করছেন বলেন? হ্যাঁ, এই যে আমি বললাম এক অক্ষর বললে দশ নেকি। এখন এটা বলার পরে আগামী সাত দিন পর যদি জিজ্ঞাসা করি, আপনারা না সুবহানাল্লাহ বললেন, আমার বয়ান শুই না, পড়ছেননি কোরআন? না পড়ি তো নাই, এমনি সুবহানাল্লাহ পড়ছি। তাহলে কি শিখতেছি আমরা? কোরআনের এক অক্ষর বললে কয় নাকি? দশ নাকি। শিখলাম কিন্তু একদিনও পড়লাম না, তো কি হলো? এই জন্য আমরা আজকে সুবহানাল্লাহ বললাম ফজিলত শুনে, কিন্তু আজকের পরে আমরা কোরআন পড়া শুরু করে আমরা বুঝাবো যে আমরা শুধু ওয়াজ শুনি না, আমরা মানিও। আমরা ওয়াজ শুনিও এবং মানি। এটাই ছিল সাহাবায়ে কেরামের আদর্শ, সামি'না ওয়া আতা'না। তারা বলতেন আমরা শুনলাম, মেনে নিলাম। আর আমরা এই যুগে অবস্থা হলো আমরা শুনছি, সুবহানাল্লাহ পড়ছি, কিন্তু আমল শুরু করি না। আল্লাহ আমাদের সকলকে কোরআন চর্চা নিয়মিত যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আপনার কোরআন তেলাওয়াত করা। তো কোরআন তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, কোরআন যারা বিশুদ্ধভাবে পারি না, ইনশাআল্লাহ আমরা শিখে নেওয়ার চেষ্টা করব। এই হলো এক নাম্বার। দুই নাম্বার আয়াতের আলোচনা, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত অবশ্যই আমরা পড়ব ইনশাআল্লাহ, এটা তো ছাড়ার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। আচ্ছা, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, পুকুরে সে পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? বলেন আপনারা, ময়লা থাকবে? নবীজি বললেন এইভাবে ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচ ওয়াক্ত নামাজও এমন, কেউ যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার গুনাহগুলা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। এখনো দেখেন সুবহানাল্লাহ পড়লাম, এখন পড়ার পর কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করলাম। হ্যাঁ, তাহলে আমরা সুবহানাল্লাহ পড়বো, আবার যে আমলের কথাটা বলা হলো এটা আমরা শুরুও করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। দেখেন আমরা আজকে ফজর পড়লাম, এরপরে জুমা পড়লাম, এরপরে আসর পড়বো ইনশাল্লাহ। এর মাঝে কিছু ভুল ত্রুটি হয়ে যায় আমাদের অজান্তে বা অনিচ্ছায়, এই ভুলগুলা মাফ হয়ে যায়। আসর পড়লে আল্লাহ মাফ করে দিবেন। আসরের পরে অনিচ্ছায় কিছু ভুল হয় আমাদের, মাগরিব পড়লে আল্লাহ মাফ করে দেয়। সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট কি? এক সাহাবী নবীজির কাছে আসছে, আয়েশা বলে হুজুর আমি শেষ। কি হয়েছে তোমার? আমি তো এই অপরাধ করছি। এটা বলার পরে নামাজ শুরু হয়ে গেছে, নবীজি নামাজে দাঁড়াইলেন। সাহাবীর কোনো সমাধান দেয় না, কিন্তু নামাজে দাঁড়ায় গেছে। নামাজ পড়ার পর নবীজি বলেন, আচ্ছা আর কার জানি সমস্যা ছিল তোমাদের? হুজুর এই যে আমার, আমি তো অপরাধ করছি। নবীজি বললেন, আমাদের সাথে নামাজ পড়ছো তুমি? হাদারতাস সালাতা মা'ানা, আমাদের সাথে নামাজে অংশগ্রহণ করছো? তো তিনি বললেন হ্যাঁ। নবীজি বললেন, বাস আমাদের সাথে নামাজ পড়ছো না, তুমি যে সমস্যা নিয়ে আসছিলে সমাধান হয়ে গেছে।
তখন নবীজি কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাইলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। তোমরা সকাল সন্ধ্যা এবং রাতের কিছু অংশে নামাজ আদায় করো। মনে রাখবা, পুণ্য পাপকে মিটিয়ে দেয়, পুণ্য পাপকে মিটিয়ে দেয়। তুমি যে পুণ্য করেছো, নামাজ নামক পুণ্য, এটা তোমার পাপকে মিটিয়ে দিছে। তাহলে দুই নাম্বার আমল নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, আল্লাহর দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে আমরা দান করব। দেখেন, এখন তো আমরা দান করি, রমজানে দান করার মাত্রাটা আমরা বাড়িয়ে দিব। সহিহ বুখারীর ছয় নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন। সারা পৃথিবীর সব মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল, তিনি দান করার মাত্রা বাড়ায়া দিতেন রমজান মাস। রমজান মাসে নবীজি দান করার মাত্রা বাড়ায়া দিতেন। তাহলে আমরা রমজানে দান করব, বলেন ইনশাআল্লাহ। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আছে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগেই আমার দেয়া রিজিক থেকে দান করো। তোমাদের কাছে মৃত্যু আসার আগে আমার দেওয়া রিজিক থেকে তোমরা দান করো। যখন মৃত্যু এসে যাবে, মৃত্যু আসার পর ওই ব্যক্তি বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ যদি আরেকটু সুযোগ দিতেন আমাকে, ফাআসাদ্দাক, আমি দান করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার মানুষের অন্তর্ভুক্ত হতাম। এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাইয়ু আখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মৃত্যু আসলে কিছুতেই আল্লাহ আর কাউকে এক মুহূর্ত সুযোগ দিবেন না। তাহলে তিনটি কথা বললাম, নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত দান সদকা করবো তো ইনশাআল্লাহ। এই তিনটা কাজ নিয়মিত করেন কিন্তু ইনশাআল্লাহ। প্রতিদিন আপনি পাঁচটা লাইন হইলেও কোরআন দেখে পড়েন, পাঁচটা লাইন হাতে বায়ে ধরে বলছি, কোরআনটা একটু খুইলা পাঁচটা লাইন হইলে পড়েন, পরে দশ লাইন পড়বেন, পরে পনেরো লাইন, পনেরো লাইনে এক পৃষ্ঠা হয়। এইভাবে আপনি নিয়মিত কোরআন পড়েন প্রতিদিন। আপনি দোকানদারি করেন, দোকানে ছোট্ট একটা কোরআন রাখেন, আপনি একটু পড়েন, খুইলে আপনি পাঁচটা লাইন পড়েন। আল্লাহর হস্তে নিয়মিত কোরআন দেখা পড়ার অভ্যাসটা করেন। আর দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ার তো প্রশ্নই আসে না। আর তিন নাম্বার, আল্লাহর দেয়া রিজিক থেকে খরচ করা। আপনার দুই টাকা দান করার সামর্থ্য আছে, দুই টাকা দেন, পাঁচ টাকা সামর্থ্য, পাঁচ টাকা, মানে নিয়মিত সৎকা করা, নিয়মিত সৎকা করা। তাহলে তিনটা অভ্যাস ধারণ করবো তো ইনশাল্লাহ আমরা। আল্লাহ তৌফিক দান করেন। মুফতি সাহেব হুজুর বয়ান করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, ওলামায়ে কেরাম আরো বয়ান করবে, আমরা সবাই তাদের বয়ানগুলো শুনবো। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হুজুরে কিন্তু জুমার পরে আলোচনা করার কথা, মাঝখান দিয়ে আমি এসে সুযোগ দিলাম, আল্লাহর রাস্তায় মাফ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই হুজুরে ভালো করে বিদায় দে বেটা, ধোঁকাবাজি করিস না আবার। হুম, এই সারো সারো সারো, তাড়াতাড়ি সারো, সবাই নাই।